আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব কিভাবে পোলার থেকে কার্তেসীয় এবং কার্তেসীয় থেকে পোলার স্থানাঙ্ক বের করা যায়। তবে শুরু করার পূর্বে আমাদের পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ককে লেখার আরও একটা পদ্ধতি আছে, সেটা সম্পর্কে জেনে নিতে হবে। যেমন দেখো, যদি কোনো কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই হয় তাহলে এটাকে আমরা এক্স প্লাস ওয়াই আই এভাবে লিখতে পারি। আবার যদি কোনো পোলার স্থানাঙ্ক আর থিটা হয় তাহলে এটাকে আমরা আর থিটা এভাবে লিখতে পারি। তাহলে এখন দেখা যাক আমরা কিভাবে পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় এবং কার্তেসীয় থেকে পোলার স্থানাঙ্ক বের করব। তো এটা শুরু করার পূর্বে আমাদের অবশ্যই আমাদের ক্যালকুলেটরটিকে কমপ্লেক্স মোডে নিয়ে নিতে হবে। আর ক্যালকুলেটর কমপ্লেক্স মোডে নেওয়ার জন্য আমরা প্রথমে মোড প্রেস করে টু প্রেস করব, কারণ দেখো আমাদের এই যে দুই নাম্বার, এই দুই নাম্বারে আছে কমপ্লেক্স, এই জন্য আমরা টু প্রেস করব। তাহলে আমাদের ক্যালকুলেটর কমপ্লেক্স মোডে হয়ে গেল, অর্থাৎ আমাদের ক্যালকুলেটরটি রেডি। এখন দেখা যাক আমাদের যে প্রথম উদাহরণ, এটা আছে কার্তেসীয় স্থানাঙ্কে, এটা আমরা বের করব পোলারে। তাহলে কার্তেসীয় স্থানাঙ্কে যেহেতু আছে তাহলে আমরা এখানে লিখব one plus root three i, root three i. এভাবে লেখার পদ্ধতিটা আমরা একটু আগেই দেখেছি। এরপর আমরা প্রেস করব শিফট টু। এবার দেখো আমাদের কয়েকটা অপশন এসেছে, সেখানে দেখো আমাদের পোলার, পোলারের যে আকৃতি সেটা আছে তিন নম্বরে। এখানে যেহেতু আমরা পোলার বের করব এজন্য আমরা এখানে পোলার আকৃতি যেটা সেটা সিলেক্ট করব, আর এটা আছে তিন নম্বরে, তাহলে আমরা প্রেস করব তিন। এবার দেখো ইকুয়াল প্রেস করলে আমাদের যে পোলার স্থানাঙ্ক সেটা চলে আসলো, অর্থাৎ আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক ওয়ান রুট থ্রি এর জন্য পোলার স্থানাঙ্ক হবে টু সিক্সটি, তাহলে আমাদের পোলার স্থানাঙ্ক হচ্ছে টু সিক্সটি। এখন দেখা যাক যে আমরা কিভাবে পোলার থেকে কার্তেসীয় বের করতে পারি। এজন্য দেখো আমাদের এই যে এখানে দুই নম্বর যে উদাহরণ সেখানে আছে টু সিক্সটি, তাহলে এটা আমরা তুলে নিই, যেহেতু এটা আমাদের পোলারে আছে তাহলে আমাদের পোলারের আকৃতিতে তুলতে হবে। তাহলে আমরা প্রেস করলাম টু। এরপর আমরা এই যে দেখো মাইনাসের নিচে আমাদের সেই অ্যাঙ্গেল চিহ্নটা আছে, এজন্য আমরা এখানে শিফট প্রেস করে মাইনাস চিহ্নটা প্রেস করব। তাহলে দেখো আমাদের এই অ্যাঙ্গেল চিহ্নটা আসলো, এবার আছে আমাদের সিক্সটি, তাহলে এবার আমরা সিক্সটি তুলে নিব। এরপর একইভাবেই সেই অপশনগুলো আনার জন্য শিফট টু প্রেস করতে হবে। এবার দেখো আমরা বের করব কার্তেসীয়, তাহলে আমাদের এখানে কার্তেসীয় আকৃতি হচ্ছে চার নাম্বারেই, তাহলে আমরা চার প্রেস করে ইকুয়াল প্রেস করব। তাহলে দেখো এই যে আমাদের যে কার্তেসীয় স্থানাঙ্ক সেটা চলে আসলো ওয়ান রুট থ্রি, এই যে ওয়ান রুট থ্রি। এখন দেখা যাক আমাদের যে তিন নম্বর উদাহরণ সেখানে আমাদের দেখো কার্তেসীয় স্থানাঙ্কে আছে, এটা আমাদের পোলারে বের করতে হবে। তাহলে এই জন্য আমরা প্রথমে আমাদের কার্তেসীয় যে স্থানাঙ্ক সেটা তুলে নিব, one divided by two plus root three divided by two, তাহলে root three divided by two. এরপর আমাদের একটা আই দিতে হবে। তাহলে দেখো আমাদের কার্তেসীয় স্থানাঙ্কটা তোলা কমপ্লিট। এবার আমরা অপশনে যাব। তাহলে অপশনে যাওয়ার জন্য শিফট টু প্রেস করতে হবে। এবার দেখো আমরা বের করতে চাচ্ছি পোলার স্থানাঙ্ক। তাহলে আমাদের পোলার স্থানাঙ্কের আকৃতি হচ্ছে তিন নম্বরে, দেখো আর থিটা। তাহলে আমরা প্রেস করব তিন, এরপর ইকুয়াল। এই যে দেখো আমাদের যে পোলার স্থানাঙ্ক সেটা চলে আসলো ওয়ান সিক্সটি। তাহলে আমাদের উত্তর হচ্ছে ওয়ান সিক্সটি। তাহলে এবার যদি আমরা এই পোলার শেষ যে উদাহরণ সেখানে আছে পোলার, পোলার থেকে আমাদের বের করতে হবে কার্তেসীয়। এই জন্য দেখো আমরা একইভাবে আমাদের যে পোলার স্থানাঙ্ক সেটা আমরা প্রথমে তুলে নেব। আমাদের পোলার স্থানাঙ্ক আছে ওয়ান সিক্সটি, তাহলে ওয়ান, এরপর আমরা আমাদের প্রেস করতে হবে শিফটের পর মাইনাস। এর কারণ হচ্ছে যে আমাদের মাইনাসের নিচে অ্যাঙ্গেল চিহ্নটা আছে, এজন্য আমাদের শিফট প্রেস করতে হলো। তাহলে দেখা যাক আমাদের ওয়ান, তারপর অ্যাঙ্গেল চিহ্ন তোলা হয়েছে, এবার আমাদের সিক্সটি সিক্সটি। এবার একইভাবে তাহলে আমাদের শিফট টু প্রেস করতে হবে। আর দেখো আমরা বের করছি কার্তেসীয় স্থানাঙ্ক, তাহলে আমাদের কার্তেসীয়র যে আকৃতি সেটা আছে চার নাম্বারে, তাহলে আমরা প্রেস করব চার। এবার ইকুয়াল প্রেস করলে আমাদের যে স্থানাঙ্ক সেটা চলে আসলো, সেটা হচ্ছে half root three divided by two. তাহলে half root three divided by two. তাহলে এভাবে আমরা যে কোনো কার্তেসীয় থেকে পোলার এবং পোলার থেকে কার্তেসীয় স্থানাঙ্ক বের করতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সামনের ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে আলোচনা করা হবে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।